আপনারা কি জানেন ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ শুরুর কেন্দ্রবিন্দু কি নিয়ে? এই আল-আকসা মসজিদটি নিয়ে। পূর্ব জেরুজালেমের পুরাতন শহরের কেন্দ্রস্থলে একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে এই আল-আকসা মসজিদটি, যা মুসলমানদের কাছে আল হারাম বা পবিত্র স্থান নামে পরিচিত। প্রায় চোদ্দ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এ স্থানটি ইহুদিদের কাছে হারহা বাইত বা টেম্পল মাউন্ট নামে পরিচিত। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের সাথে তার আরব প্রতিবেশী দেশগুলোর সাথে যুদ্ধ বাঁধে। ওই যুদ্ধের মাধ্যমে ইসরায়েল মসজিদ প্রাঙ্গণটি দখল করে নেয়। সেই সাথে পূর্ব জেরুজালেমের বাকি অংশ এবং পশ্চিম তীরের নিকটবর্তী অঞ্চলগুলো নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এইসব এলাকা তখন মিশর ও জর্ডানের।